মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
আসানসোলের বিজেপির যুব মোর্চার পথ অবরোধ ঘিরে উত্তেজনা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোমবার আসানসোলের কর্পোরেশন মোড়ে বিজেপি যুব মোর্চার নেতৃত্বে পথ অবরোধ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করা হয় এদিন। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ পৌঁছায়। প্রায় 30 মিনিট পথ অবরোধ চলার পর তারা নিজেরাই পথ অবরোধ তুলে নেয়। অবরোধ ওঠার পর পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আপনি বলছেন আন্দোলন শেষ করতে? হ্যাঁ? আপনার বাড়ির মেয়ে হলে আপনি বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে তাহলে আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? হ্যাঁ।
আসানসোল জেলা যুব মোর্চার তরফ থেকে আজকে আরজিকরের জন্য এই আন্দোলন। আরজিকরের আমাদের অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বিনী বলুন, আজকে আমাদের বাড়ির মেয়ে, আমাদের বোন, আমাদের মেয়ে, তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং প্রতিদিন পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে, আজকে তার প্রতিবাদ করে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভ করেছি। আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি এবং আমাদের এবং পশ্চিমবঙ্গের মানুষের একটাই দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দায় নিয়ে, এই যে দায়, এই অভয়ার মৃত্যুর দায় নিয়ে পদত্যাগ করতে হবে। আমাদের মনে হয় যে আমাদের অভয়া আরজি করে যে দুর্নীতি চলছে, যার খবর আমরা পেয়েছি, যেখানে বলা হচ্ছে যে আজকে কোটি কোটি টাকার দুর্নীতি, সেই দুর্নীতির কথা আজকে বোধহয় জানতে পেরে গেছিল অভয়া, যে কারণে তাকে খুন করে দেওয়া হয়েছে। এবং সেটা শুধু আরজিকর নয়, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি হাসপাতালে এই দুর্নীতি চলছে। ডক্টর সন্দীপ ঘোষের মতো প্রিন্সিপাল এবং তাদের আধিকারিকদের দ্বারা এটা হতে পারে না যে মুখ্যমন্ত্রী জানতেন না। তাই মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনা হোক। আজকে বিনীত গোয়েল, তাকেও জেরা করা হোক এবং মুখ্যমন্ত্রীকে তারও ইন্টারোগেশন করা হোক, এটা আমাদের দাবি।
একটা মহল থেকে প্রশ্ন আসছে যে সিবিআই তদন্ত ধীর গতিতে চলছে, এখনো কাউকে গ্রেপ্তার করতে
কাউকে ছাড়া হবে না। সিবিআই হোক, কলকাতা পুলিশ হোক, কাউকে ছাড়া হবে না। আপনারা ভাববেন না যে আমরা বিজেপির কর্মী বলে আপনি বলবেন যে সিবিআই ধীর গতিতে চলছে বলে আমরা সেটা সাপোর্ট করব।
আজকে সিবিআই কি করবে? আজকে সমস্ত যা প্রমাণ মুখ্যমন্ত্রী তা লোপাট করে দিয়েছেন। আজকে 7 দিন সময় নিয়েছিলেন কেন? এই জন্য সময় নিয়েছিলেন যাতে লোপাট করে দিতে পারেন। তাই সিবিআই সিবিআইয়ের মতো কাজ করছে, সিবিআইকে সময় দিতে হবে। আর সিবিআই যদি করতে না পারে আমাদের আন্দোলন চলবে। আমরা সিবিআইয়ের কাছেও জবাব চাইবো। ভাববেন না যে আমরা সিবিআইয়ের কাছে জবাব চাইবো না, ঠিক আছে না?
দিদি, দেখা যাচ্ছে যে বর্ধমানেও কিন্তু এরকম একটা কেস বাচ্চার সাথে।
প্রতিদিন হচ্ছে। 9ই অগাস্ট আমাদের অভয়াকে মারা হয়েছে, তারপর থেকে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায়।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর PWD office সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।